আসসালামু আলাইকুম। সকালবেলা সবাইকে সকালবেলা শুভেচ্ছা। এই তো আমি ছেলে মেয়েকে নিয়ে বের হয়ে গিয়েছি স্কুলে যাওয়ার জন্য। তো বের হয়ে দেখি মিষ্টি মিষ্টি বৃষ্টি পড়ে পড়তেছে। তো যাই হোক, বৃষ্টি এবং সুন্দর একটা কুল ওয়েদারে আমরা এখন স্কুলে যাচ্ছি। দেখেন আমার বাচ্চারা, আজকে আমি প্রিপারেড ছিলাম না যে বৃষ্টি হবে। আমি ওয়েদার চেক করেই বের হয়েছি, ওয়েদারেও এখনও দেখাই নাই কিছু যে বৃষ্টি হবে। তো তোরা তারা যা পারছে তাই মাথায় দিয়ে যাচ্ছে। যাই হোক, মাশাল্লাহ তারা অনেক স্মার্ট আছে। তো মর্নিংটা আমার কাছে সব সময় ভালো লাগে। সবচাইতে বড় কথা হচ্ছে যে মর্নিং টাইম আর হচ্ছে সন্ধ্যাবেলা আমার সবচেয়ে প্রিয় একটা সময়, অনেক ভালো লাগে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। ওয়েদারটা মানে মন জুড়ানোর মতো ওয়েদার। তো প্রতিদিন আমার এইটা এই ওয়েদারটা আমার পাই আমি, because আমাকে মর্নিংয়ে উঠতেই হয়। আর আমি স্পেশালি স্কুল বন্ধ থাকলেও, আমার কাজ না থাকলেও আমি মর্নিংয়ে উঠি, কারণ মর্নিংয়ে ওঠা আমার একটা প্রিয় স্বভাব, মানে খুবই ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই খুব সকালবেলা ঘুম থেকে উঠি, ফজরের নামাজ পড়ে বাইরে হাঁটাচলা কাজ করতে আমার অনেক ভালো লাগে। অ্যাকচুয়ালি আমার ঘুম আসে না সকালবেলা। তারপরে স্কুলে দিয়ে চলে আসলাম টুকিটাকি শপিং করার জন্য ওয়ালগ্রিনে। সো ওয়ালগ্রিনে মোটামুটি আমরা সব ধরনের শপিংয়ে পেয়ে থাকি যা আমাদের প্রয়োজনীয়, সাবান সোটা থেকে শুরু করে কসমেটিক, তারপরে বাচ্চাদের জন্য স্ন্যাক, তারপরে সব রকমের জিনিস, মেডিসিন থেকে সব কিছু পাওয়া যায়। তো যাই হোক, এইসব কেনাকাটা করলাম। তো আমেরিকায় আমি আসি প্রায় ফিফটিন ইয়ার্স। তো এই সমস্ত মার্কেটগুলোতে আমি মার্কেট করি, কিন্তু যত বেশি মার্কেট করব ততই ফেসিলিটি। এখানে আমাকে কুপন দেওয়া হয়, ডিসকাউন্ট দেওয়া হয়, সেল থাকে আর কি। জীবনযাপন করার জন্য আমেরিকা আসলে অনেক ভালোই, অত পেন পেতে হয় না যে কষ্ট হবে আর কি। সব সময় আপনাকে এই মেন্টালিটি করতে হবে, আপনার ফ্যামিলির হাজব্যান্ড ওয়াইফ দুইজনাই চাকরি করতে হবে। আপনারা দুইজন যদি চাকরি করেন তাহলে আমেরিকাতে খুব সুন্দরভাবে লাইফ লিড করা যায়, আর একা কাজ করলে অনেকটা কষ্ট হয়ে যায়। এটা আমার কাছে মনে হয় দেশেও সেম, একজন সংসার চালাইলে একটু কষ্ট হবেই, অনেক স্যাক্রিফাইস করতে হয়, আর দুইজন চালাইলে অনেকটা ভালোভাবেই লাইফটা পার করা যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালোবাসা সবার জন্য, পাশে থাকবেন, আমিও থাকবো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ।